জেলা সম্মেলনের পর প্রথম বর্ধিত সভা অনুষ্ঠিত হল কোচবিহার জেলা ডেকোরেটর্স অ্যাসোসিয়েশনের। বুধবার দেশবন্ধু মার্কেট সংলগ্ন জেলার সদর কার্যালয়ে এই সভা করা হয়। এদিনের এই সভায় বিভিন্ন মহকুমা থেকে নিরানব্বই জন প্রতিনিধি উপস্থিত ছিল বলেই জানা গেছে। সামনের বছর রজত জয়ন্তী বর্ষে পা দিতে চলেছে ডেকোরেটর্স অ্যাসোসিয়েশন। তার আগে এই ধরনের মিটিং গুরুত্বপূর্ণ বলেই মনে করা হচ্ছে। এদিনের সভায় উপস্থিত ছিলেন, আলোচনা করেন জেলা সভাপতি বিভাস নারায়ণ ঘোষ, জেলা সহসভাপতি অলোক সাহা, জেলা সম্পাদক বিমল চক্রবর্তী সহ অন্যান্যরা। আগামী জেলা সম্মেলনে আগেই সংগঠনের নানান ভুলভ্রান্তি কাটিয়ে কিভাবে সকলকে একত্রিত করে এগিয়ে যাওয়া যায় সে বিষয়ে সবার সাথে আলোচনা করা হয়। তাদের মূল দাবিগুলির মধ্যে অন্যতম অবিলম্বে সরকারি কাজের বকেয়া ডেকোরেটর্স ব্যবসায়ীদের দেওয়ার দাবি তোলা হয়। রাজনৈতিক বিভিন্ন জায়গায় ডেকোরেটর্সদের মালপত্র ভাঙচুর করে যে ক্ষতি করা হয় সেই বিষয়ে সরব হন তারা। ভবন ও ক্লাবগুলির নানান ডেকোরেটর্স সামগ্রী সরবরাহ করে দিচ্ছে, যার দরুন ডেকোরেটর্স ব্যবসায় মন্দা নেমেছে, এ নিয়েও সরব হন তারা। এ বিষয়ে সরকারিভাবে তারা কাগজও জমা দেবেন। পাশাপাশি এমএসএমই সার্টিফিকেট তৈরির ব্যাপারে এদিনের সভা থেকে আলোকপাত করা হয়।
আজকের সভাটা হচ্ছে আমার কুচবিহার জেলা ডেকোরেটর অ্যাসোসিয়েশনের ছিল জেলা কমিটির সভা। এটা বা আমরা আমাদের যেমন বিগত বা তুফানগঞ্জ সম্মেলনের পরে এগারোতম সম্মেলনের পরে আজকে এই জেলা কমিটির সভা এখানে ডাকা হয়েছে। এই সভায় আমাদের না নিরানব্বই জন ডিসিএমকে নিয়ে এই কমিটিটা গঠন করা হয়েছে এবং আমরা এর আগেও আমরা সম্মেলনে বিভিন্নভাবে আমরা ইয়ে করেছি, মানে আমাদের বক্তব্যগুলো আমরা রেখেছি যে ইলেকশনের কাজে আমরা বিভিন্ন যারা যারা ইলেকশনের কাজ করে তারা অনেক টাকা পায়, মানে কোটি কোটি টাকা। হুম আজকে কুচবিহার পাঁচটা সাব ডিভিশনে, আরে আছে পাঁচটা সাব ডিভিশনে পাঁচটা সাব ডিভিশনের মধ্যে এখনও পর্যন্ত তাদের বিলগুলো হয় নাই। এটাগুলো এক নম্বর। দুই নম্বর হচ্ছে হলো আমরা ডেকোরেটার, আমরাই হচ্ছে হলো প্যান্ডেল বানাই, আমরা চেয়ার টেবিল দিই, আমরা বাসনপত্র দিই একটা বাড়িতে দিয়ে একটা সুন্দর করে আমরা সাজসজ্জা করে আমরা একটা প্যান্ডেল করে দিই। সেই জায়গায় কুচবিহার শহরে আপনারা দেখবেন, কুচবিহার শহরে মানে যত হোটেল এবং ক্লাব এবং ভবন মানে একদম ব্যাঙের ছাতার মতো গজে গেছে একদম। আমরাও তো তাদের বিরুদ্ধে কোনো কথা বলছি না, কিন্তু তাদেরকে আমরা একটা করে চিঠি দেবো এবং আমরা একটা ডেপুটেশনের দিন আমরা একটা লক্ষ্য রাখছি যে এর মধ্যে আমরা একটা ডেপুটেশন দিতে পারি কিনা, এবং এটা আমরা দিব। অধিক সংখ্যক মানে ডেকোরেটর সদস্যদের নিয়ে আমরা এই ইয়াটা করব, আমরা ডেপুটেশনের ব্যবস্থা করব। এবং এই ডেপুটেশনের মধ্যে যেমন থাকবে এই ক্লাব, ভবন এবং হচ্ছে যারা টাকা পায়নি তাদের সম্বন্ধে এই লেখাগুলো থাকবে।
আমাদের আজকের এই সভা আমাদের গত যে আমাদের সম্মেলন হয়ে গেছে সেই সম্মেলনের সম্বন্ধে কিছু বলা, সেখানে আয় ব্যয় কী হয়েছে সেই হিসাব, তাছাড়া আমাদের সাংগঠনিক কাজকর্ম কেমন চলছে সেই সম্বন্ধ নিয়ে আজকে আমাদের এই সভার কাজ চলছে। দেখুন, আমাদের যেরকম নাকি আমরা একটা ডিস্ট্রিক্ট, মানে আমাদের যেরকম কুচবিহার ডিস্ট্রিক্টে যেরকম নাকি আমরা সংগঠনটা ঠিক রাখার জন্য আমরা যেভাবে আমরা মানে উদ্যোগ নিচ্ছি, প্রতিটা জায়গায় আমরা মিটিং মিছিল করছি, সেরকম যে রাজ্য কমিটির যে সম্মেলনগুলো হচ্ছে সেই সম্মেলনে আমরা প্রতিটি জেলার থেকে আমরা সেই সম্মেলনে আমরা যাই, সেখানে গিয়ে সেই সম্মেলন সেই সম্মেলনকে আমরা যাতে নাকি ভালোভাবে কী করা যায় সেভাবে আমরা দৃষ্টি। হ্যাঁ হ্যাঁ মহকুমাতে যদি আপনারা যদি এরকম বারবার যদি এরকম মিটিং বা কিছু করে তাতে কিন্তু জেলাতে অনেক উন্নতি হবে, অনেক কিছু উন্নতি হবে। কারণ হচ্ছে আমাদের ইউনিট, ইউনিট থেকে মহকুমা, মহকুমা থেকে জেলা, এভাবে স্তরে স্তরে আমরা উপরে উঠছি। এই জিনিসটা আপনার খুবই গুরুত্বপূর্ণ যদি করতে পারে, কিন্তু সবাই এই জিনিসটা আপনি যেটা বলছেন ঠিকই, সবাই এই জিনিসটা বোঝে না, তাদেরকে বুঝিয়ে দিলে পরে তাহলে সেটা ওরা প্রতিনিধি না। আমাদের রাজ্য সম্মেলনে আমাদের যেমন একটা ডিস্ট্রিক্টে আমাদের জেলা সম্পাদক বা সভাপতি যারা আছে তাদেরকেও করা হয়, ওনারা মানে আমাদের জেলা কমিটিতে যারা আছে সবাইকে নিয়ে আমরা ওই জেলা রাজ্য সম্মেলনে আমরা যাই। না, এটা দেখেন ঠিক না, কারণ আমরা ডেকোরেটার্স, আমরা যে সমস্ত জিনিস দিয়ে আমরা ওই যে পার্টি বলবো না কেন যে আমাদের একটা প্যান্ডেল করে দাও, আমাদের আজকে মিটিং আছে, আমরা কিন্তু সেই জিনিসগুলো কিন্তু আমাদের নিজের পয়সা দিয়ে কিনে কিন্তু আমরা সেই পার্টির কিন্তু ডেকোরেটরটা কিন্তু আমরা কিন্তু প্যান্ডেলটা করছি। সেই জায়গায় দেখা যাচ্ছে কি ওদের মধ্যেই গণ্ডগোল লেগে আমাদের জিনিসগুলো নষ্ট করে দিচ্ছে, কিন্তু সেই জিনিসগুলো আমরা কিন্তু পাচ্ছি না, ক্ষতিটা কিন্তু আমাদেরই হচ্ছে।
কিছু কিছু গাইডলাইন আমরা তৈরি করেছি এবং সেগুলো আমরা আগামী দিন প্রত্যেকটা সদস্যের কাছে পৌঁছে দিব এবং যাতে কিনা এই গাইডলাইনগুলো মানা হয়। যদি গাইডলাইনগুলো মানা না হয় তাহলে আমরা সংগঠন তরফ থেকে তাদের বিরুদ্ধে পদক্ষেপ নেব। I card সিজ করা হতে পারে, এমনকি সদস্য পদও তাদের বাতিল হতে পারে। এবং আমাদের সরকারি ব্যাপারটা যিনি বললেন বিমলদা, সেটাও সম্বন্ধে একটু বলি। আমরা ডেপুটেশন দেবো ডিএম অফিসে যে সরকারি যে বিলগুলো আমরা এখনও বকেয়া আছে আমাদের সারা জেলা শুধু না সারা রাজ্যের, আমরা যদি সেগুলো সঠিক সময়ের মধ্যে না পাই তাহলে আমরা সংগঠনের সিদ্ধান্ত নিয়ে আমরা মানে বিকল্প ব্যবস্থা অর্থাৎ হচ্ছে বিশাল আন্দোলন সৃষ্টি করব যাতে আমাদের এটা হয়। আর আমাদের যদি ক্লিয়ারেন্স দেয় তাহলে আগামী দিনে হয়তো আমরা কাজ নাও করতে পারি। সংগঠনের প্রত্যেক সংগঠনের যারা সদস্য আছেন তাদেরকে সংগঠনের যে নিয়মগুলো আছে সেই নিয়মগুলো তো বিস্তারিত বলতে গেলে অনেক সময় লাগবে। আমরা সেই নিয়মগুলো আমাদের যারা সদস্যের মধ্যে দেওয়া আছে এবং আরও কিছু নতুন নতুন আজকে অ্যাড হবে, সেগুলো আমরা যথারীতি প্রত্যেক সদস্যের কাছে পৌঁছে দেব এবং যদি সেগুলোর অমান্য করে তাদের সদস্যপদ বাতিল হতে পারে, I card সিজ করা হতে পারে, হ্যাঁ, এরকম বিভিন্ন রকম পদক্ষেপ নেওয়া হবে। আরেকটা বিষয় হচ্ছে রাজনীতিক যে বিষয়টা বলা হলো, এটা বিভিন্ন রাজনৈতিক দল বিভিন্নভাবে ই করে, আমরা তাদের কাছে আপিল করব। জেলার আমাদের কুচবিহার জেলার ক্ষেত্রে যেমন জেলার প্রত্যেকটা রাজনৈতিক দল আছে, প্রত্যেক দল, কোনো নির্দিষ্ট কোনো না, প্রত্যেক দলকে আমরা চিঠি করব যাতে আমাদের এরকম ভাঙচুর করা না হয়, আমাদের জিনিসের ক্ষতি করা না হয়। যদি আমাদের কোনো জিনিস ক্ষতিপত্র হয় তার ক্ষতিপূরণের আমরা আদায় করার চেষ্টা করব সংগঠনের মাধ্যমে।